তো বন্ধুরা, যদি আপনাদের পাশাপাশি কোনো চশমা পড়ে থাকে সো সেটাকে দ্রুত কুড়িয়ে নিন, কারণ আজকে আমরা করতে চলেছি I test. আর এই আই টেস্টের জন্য আমি টোটাল পনেরোটা প্রশ্ন তুলে এনেছি, যেখানেতে কিছু লেটার থাকবে বা কিছু ছবি থাকবে, যেটার মধ্যে আপনাদেরকে কোনটা বেমানান সেটাকে খুঁজে বার করতে হবে। আর এই পনেরোটা প্রশ্নের মধ্যে আমি যখন পার্সোনালি ট্রাই করছিলাম তখন টোটাল আমি দশটা প্রশ্ন পেরেছি। আর এর মধ্যে থেকে আপনারা কটা পারেন সেটা দেখুন এবং আপনাদের স্কোরটা কমেন্টে লিখুন। আর প্রতিটা প্রশ্নের শেষে আপনাদেরকে তিন সেকেন্ড করে সময় দেওয়া হবে, আর সেই সময়টা শেষ হলে আপনাদেরকে উত্তরটা দেখানো হবে। আর পুরো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পুরো ভিডিওটা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটা দেখা লাইক করে দেবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। ও ফার্স্ট প্রশ্ন এত ইজি দিয়ে শুরু, এটার জন্য তিন সেকেন্ড সময়ও লাগবে না। তো ফটাফট কমেন্টে বলুন। চলো নেক্সট প্রশ্নে চলো। এটাতে চোখ বন্ধ করে উত্তর দেওয়া যাবে, তো আপনাদের সময় কিন্তু সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে, তাই কমেন্টে উত্তরটা বলে দেবেন। তো তিন নম্বরে গুগলের মধ্যে থেকে গুগলকে আবার পার্থক্য করতে হবে, তো এটা একটু চাপের আছে বস। তো অমিলটা হচ্ছে আসলে এইখানে। তো ছ নম্বরে আবার ঘড়ি চলে এসেছে, তো সময় বাঁচাতে হলে সময় শেষ হওয়ার আগে উত্তরটা বলে দিন। তো অমিলটা হচ্ছে এইখানে। এটা মোটামুটি ইজি আছে। তো আশা করছি এখন পর্যন্ত প্রত্যেকে সবগুলোরই উত্তর দিতে পেরেছেন, কিন্তু কঠিনগুলো তো এখনও বাকি আছে, দাঁড়ান। তো আপনাদের সময় শুরু হয়ে গেছে, বেমানানটা খুবই দ্রুত খুঁজে বার করুন। তো অমিলটা হচ্ছে এইখানে। তো মাঝখানে আরও একটা ইজি চলে এসেছে। তো অমিলটা হচ্ছে এইখানে। এটাতে শুধুমাত্র কালারিং ডিফারেন্স আছে। এইটা যখন আমি করেছিলাম তখন এটা উত্তর খুঁজে পাইনি, পরে দেখলাম যে এই গিরগিটিটার উপরে কাঁটাটা নাই। আর আপনাদের যদি একটু দেখতে প্রবলেম হয় তো আপনারা পজ করেও দেখে নিতে পারেন। তো অমিলটা হচ্ছে এইখানে। তো আমিও এটাও পারিনি, আর আপনারা কে কটা পারছেন সেটা অবশ্যই জানাবেন। তো অমিলটা হচ্ছে এইখানে। তো আপনাদের সময় শুরু হয়ে গেছে। আচ্ছা, রসগোল্লার মাঝখানে একটা জিরো ঢুকিয়ে দিয়েছে। ও ভাই, এটা কি লেটার কেউ কি জানো? তাহলে কমেন্টে জানাবে। তো আজকে এটাই হচ্ছে শেষ প্রশ্ন। আজকের এই প্রশ্নটা এই টেডি বিয়ার দিয়েই শেষ হচ্ছে। তো অমিলটা হচ্ছে এইখানে। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আরও কী ধরনের ভিডিও পেতে চান জানাবেন।